অভিজিৎ বিপ্লব তো এটা? হুম হুম হুম। নামটা আমি জানি না। তো ওই তো নাকি? অভিজিৎ বিপ্লব তো নাকি এটা?
এটা তো বিজেপির ট্র্যাডিশন। বর্ধমানের বিজেপি শুধু না, গোটা রাজ্যেই বিজেপির হচ্ছে এরকম গোষ্ঠীদ্বন্দ্ব আছে, মাঝামাঝি তা প্রকাশ পাচ্ছে। দিলীপ ঘোষ দেখতে পাচ্ছেন, সে যা বিস্ফোরক বিবৃতি দিচ্ছে, কাজে বোঝা যাচ্ছে যে রাজ্য থেকে একেবারে বুথ স্তর পর্যন্ত বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বে আক্রান্ত। বিজেপি মহাশূন্যে চলে যাবে, পঞ্চায়েত শূন্য, জেলা পরিষদ শূন্য, বিধানসভা শূন্য, লোকসভা শূন্য বর্ধমান জেলায়। বর্ধমান জেলায় কেন, গোটা পশ্চিমবাংলায় বিজেপির কোনো স্থান নেই। বিজেপি নিজেদের মধ্যে ঝগড়া করছে। এই ঝগড়া করার উদ্দেশ্য হচ্ছে আবার ভোট আসছে ছাব্বিশ সালে, আর ওদের ভোট এলেই সেন্ট্রাল থেকে, ওদের কেন্দ্র থেকে হচ্ছে প্রচুর টাকা আসে, সেই টাকার ভাগাভাগির জন্য এসব গোষ্ঠীদ্বন্দ্ব। এর আগেও তো ওদের অফিসে হয়েছে, অফিসে পরস্পর মারামারি হয়েছে।
বিভিন্ন রকমের হচ্ছে আক্রমণ হয়েছে। কিছুদিন আগেই হচ্ছে দেখলেন ভিডিও ভাইরাল হলো, এক কর্মী আর এক কর্মীকে হচ্ছে জুতো পেটা করছে। আর কে সিপিএমের হারমাদ, কে হারমাদ নয়, এ হচ্ছে বিজেপি বুঝবে। বিজেপির তো কিছু নেই পশ্চিমবাংলায়। ছাব্বিশ সালের ভোটের আগে বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না। এবং অভিজিৎ তার বিরুদ্ধে যে পোস্টার দিয়েছে সেই পোস্টার হচ্ছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল, এবং এই গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে ওদের একেবারে চিরাচরিত ব্যাপার। নির্বাচনে সাফল্য ওরা পাবে না। আর আমাদের হচ্ছে ওদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমরা ছাব্বিশ সালের নির্বাচন নিয়ে ব্যস্ত আছি। কাজে বিজেপি কার পোস্টার পড়লো, বিজেপি কে কার নামে কি বলছে, এ নিয়ে না আমরা ভাবছি, না বাংলার মানুষ, না বর্ধমানের মানুষ ভাবছে। বিজেপি ছাব্বিশ সালে আবার মহাশূন্য হবে। বর্ধমান জেলায়, পশ্চিমবঙ্গে বিজেপির কোনো স্থান নেই। বিজেপি নিজেদের মধ্যে ঝগড়া করছে শুধু টাকার ভাগাভাগির জন্য। মানুষ তো আমাদের সঙ্গে আছে, এবং আজকে মানুষ বিজেপিকে আরও বেশি করে বাংলায় হচ্ছে পরিত্যাগ করবে। বিজেপি হচ্ছে বাংলায় নিশ্চিহ্ন হয়ে যাবে। তৃণমূলের কোনো দরকার নেই বিজেপিকে নিয়ে মাথা ঘামানোর। আমরা ছাব্বিশ সালের নির্বাচনের প্রস্তুতি নিয়ে ব্যস্ত আছি। আমরা বাংলার মানুষকে রক্ষা করার জন্য মমতা ব্যানার্জি যে ডাক দিয়েছে, ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন নিয়ে ব্যস্ত আছি। আমরা দুয়ারে সরকার নিয়ে, মানুষের সমস্যা সমাধানের নিয়ে ব্যস্ত আছি। বিজেপিকে নিয়ে মাথা ঘামানোর আমাদের কোনো দরকার নেই। বিজেপি লুটেরার দল, এবং আগামী দিনে কে লুট করতে পারবে, কে ক্ষমতায় থাকবে তা নিয়ে ওদের দ্বন্দ্ব হচ্ছে। বিজেপিকে নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো মাথা ব্যথা নেই। বাকবুল ইসলাম, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
সেই ব্যাপারে নির্ণায়ক হচ্ছে আমাদের পার্টি। যারা এটা দিয়েছে তারা রাজনৈতিকভাবে ভারতীয় জনতা পার্টিকে মোকাবেলা করতে পারবে না ভেবেছে। সামনে এসআইআর শুরু হয়েছে, এখন সভাপতি তো আমি আজকে হয়নি, পাঁচ বছর হয়ে গেল। তো এসআইআর শুরু হয়েছে, এখন এটা দেওয়ার উদ্দেশ্য বুঝতে পারছেন তো, যে অভিমুখ ঘোরানোর। কিন্তু ভারতীয় জনতা পার্টির মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করে কোনো লাভ হবে না। আদি বিজেপি বলে কিছু নেই, নব্য বিজেপি বলে কিছু নেই। বিজেপির কার্যকর্তারা একসঙ্গে আছে এবং এসআইআর এর মোকাবেলা করবে। হ্যাঁ, যারা এসআইআর এর মোকাবেলা হোক এরা চায় না, তারাই দিয়েছে।